কৃষকদের সমৃদ্ধশালী করতে পারলে বাংলাদেশকে সমৃদ্ধশালী করতে পারবেন।
যশোরের অভয়নগরে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে উপজেলার ধুপাদি নতুন বাজারে নওয়াপাড়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ড কৃষক দলের আয়োজনে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। নওয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও ঢাকা জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শাকিল আহমেদ রিপন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলার 80% কৃষকদের মাঝে ছুটে এসেছিলেন। কি কারণে ছুটে এসেছিলেন? তিনি উপলব্ধি করেছিলেন ওই সময়ের ভঙ্গুর দেশকে পুনরায় উজ্জীবিত করতে হলে, সমৃদ্ধশালী করতে হলে অবশ্যই অবশ্যই খাল খনন করতে হবে। তারই ধারাবাহিকতায় তিনি বীজের উৎপাদন বাড়াতে হবে এবং কৃষিদের ন্যায্য মূল্যে সার দিতে হবে, এই জাতীয় অনেক প্রকল্প হাতে নিয়েছিলেন। আমি এখানে উপস্থিত হয়ে খুব গর্ববোধ করছি। এখানে যারা উপস্থিত আছেন ধুপাদির অনেক বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদের অবস্থান।
এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন থানা কৃষক দলের সাধারণ সম্পাদক আশাবুর রহমান মোল্লা, নওয়াপাড়া শিল্পাঞ্চল শাখা শ্রমিক দলের সদস্য সচিব SM Rafiquzzaman Tulu, Nowapara পৌর কৃষক দলের সহ সভাপতি সাইদুর রহমান খোকন, যুগ্ম সম্পাদক আব্দুর রাজ্জাক গাজী, সহ সাধারণ সম্পাদক ইমরান হোসেন দপ্তরি, সাংগঠনিক সম্পাদক ইকবাল কবির। নওয়াপাড়া পৌর কৃষক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক FM Jahangir হাসানের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন নওয়াপাড়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন সহ অন্যান্যরা।
আগামী যে নির্বাচন অনুষ্ঠিত হবে, তারই ধারাবাহিকতায় আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 3 মাসব্যাপী কর্মসূচি দিয়েছেন কৃষক সমাবেশের মাধ্যমে। তারই অংশ হিসেবে আজকের এই কৃষক সমাবেশ 3 নম্বর ওয়ার্ড ধুপাদি গ্রামে। সংগ্রামী সাথী ভাইয়েরা, আমি নওয়াপাড়া পৌরসভার কৃষক দলের সভাপতি নির্বাচিত হয়েই কিন্তু বসে নাই। আমি অভয়নগর এবং বাঘারপাড়া দুটি থানার সমন্বয়ের দায়িত্ব পালন করছি।
তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।